চুলকানি খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু আপনার শরীর কি রাতে বেশি চুলকায়? পরিবারের সবাই চুলকানিতে ভুগছেন? তাহলে সাবধান, এটি হতে পারে স্ক্যাবিস। আজকের ভিডিওতে বলবো স্ক্যাবিস কি, কিভাবে ছড়ায়, কিভাবে বুঝবো এটা স্ক্যাবিস কিনা, আর সাধারণত আমরা কি কি ভুল করে থাকি এবং এর চিকিৎসার সবচেয়ে কার্যকর উপায়। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্যাবিস এক ধরনের সংক্রামক চর্মরোগ যা সার্কোপটিস স্ক্যাবি নামের এক ধরনের ক্ষুদ্র পরজীবী দ্বারা হয়। এই পোকা আমাদের ত্বকের নিচে গর্ত করে ডিম পাড়ে, যার ফলে তীব্র চুলকানি হয়, বিশেষ করে রাতের বেলায়। স্ক্যাবিস ছড়ায় সাধারণত শরীরের সরাসরি সংস্পর্শে, যেমন একই বিছানা, জামা কাপড় বা তোয়ালে ব্যবহার করলে। তাই একজন আক্রান্ত হলে পুরো পরিবার ঝুঁকিতে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, চুলকানি মানেই কি স্ক্যাবিস? উত্তর হচ্ছে না। এর নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে, যেমন রাতে ঘুমের সময় চুলকানি বেশি হয়, লালচে ফুসকুড়ি বা ছোট ছোট গুটি দেখা দেয়, অনেক সময় দেখলে মনে হয় যেন মশায় কামড়ে দিয়েছে, এবং একই পরিবারের একাধিক সদস্যের একই চুলকানি হয়। এই সব কিছু যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি মোটামুটি ধরে নিতে পারেন আপনি স্ক্যাবিজে আক্রান্ত হয়েছেন। এই স্ক্যাবিস সম্পর্কে কিন্তু আমাদের মনে বেশ কিছু ভুল ধারণা আছে, যেমন চুলকানি মানেই অ্যালার্জি, এটি শুধু বাচ্চাদেরই হয়, গরমে হয়, শীতে হয় না, বাসায় সাবান দিলে ভালো হয়ে যাবে। এই সবই ভুল। চিকিৎসা না নিলে এটা ঘন ঘন ফিরে আসতে পারে এবং ছড়িয়ে পড়তে পারে। তাহলে এর চিকিৎসা কি? স্ক্যাবিজের জন্য সবচেয়ে ভালো ও কার্যকর চিকিৎসা হলো পারমিথ্রিন ক্রিম 5%, যা পুরো শরীরে রাতে লাগাতে হবে। এছাড়া রয়েছে সালফার অয়েনমেন্ট, এটি সাধারণত বাচ্চাদের জন্য নিরাপদ। তৃতীয়ত সেট্রিজিন সিরাপ বা যে কোনো অ্যান্টিহিস্টামিন, এটি চুলকানি কমায়। তাছাড়া সাথে কাপড়, চাদর, বালিশ ও এর কাভার গরম পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। চুলকানি লজ্জার কিছু না, চিকিৎসা না করাই লজ্জার। আপনি বা আপনার পরিবারের কেউ স্ক্যাবিজে ভুগলে দেরি না করে চিকিৎসা নিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করুন, কারণ সচেতনতাই প্রথম প্রতিরোধ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত এমন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।